আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম সিমিয়া সাথে আমি Kamal Bhai. তো আজকে নিয়েছি জিমিচুর আপডেট কালেকশন, একবার নতুন ভার্সন জিমিচুর, লেটেস্ট 2025-এর কালেকশন জিমিচুর। আজকে জিমিচুর দেখাই দিব, আর প্রতিটা শাড়ি আলাদা আলাদা প্রাইস আছে, প্রতিটা শাড়ি প্রাইস বলে দিব। আর আপনারা অবশ্যই আমার চ্যানেল Kamal Bhai, আমার চ্যানেল সাবস্ক্রাইব করে ফেলবেন, Kamal Bhai চ্যানেলটা। তো আমি আপডেট জিমিচুগুলো খুলে খুলে দেখাবো আপনাদের কাছে, একবার লেটেস্ট ভার্সন। প্রথম দেখো একটা পেঁয়াজ কালার, পিঙ্ক পেঁয়াজ কালার, একবার লেটেস্ট কালেকশন। দেখেন জিমিচু নতুন ভার্সন, ওয়াও অর্গানজার জিমিচু। দেখেন প্রতিটা কালার ডিজাইন একবার আপডেট, পুরা কাজটা প্রথম থেকে শেষ অবধি দেখাই দিবা যে আজকে কি পরিমাণ জিমিচু চলে আসছে সিমিয়া শাড়িতে। সিমিয়া sari update version, update collection, update version, এক এক সিরিজের নিয়ে আসছি জিমিচুর। দেখেন এটা আরো সুন্দর, এটা পালের কাজ, স্টোনের কাজ, সিকোয়েন্সের কাজ, অনেক সুন্দর, অনেক কোয়ালিটিফুল শাড়িগুলা। জিমিচুর একবার লেটেস্ট কালেকশন, সেরা সেরা কালেকশন, ওয়েটফুল শাড়ি একটা। দেখেন এটার প্রাইসটা 7500 টাকা, অনলি 7500 টাকা। দেখেন পিস কালার, হ্যাঁ পিস কালার, কালার কিন্তু অনেক সুন্দর একটা কালার, মাত্র 7500 টাকা। আপডেট জিমিচুর নতুন কালেকশন। দেখেন এটা স্কাই কালার, লাইট আকাশি কালার, 4200 টাকা প্রাইস। আমি সাথে সাথে প্রাইসগুলো বলেছি, কারণ এগুলো এক একটা এক এক প্রাইসের ভিতরে আমি প্রাইসগুলো বলেছি। 4200 টাকা। প্রথম থেকে শেষ অবধি কাজ সম্পূর্ণ পাইপ কাজের ভিতরে জিমিচু গ্লাস ওয়ার্কের কাজ করা, মনের মতো কালেকশন, মনের মতো। এটা আরো সুন্দর, এটা আরো গর্জিয়াস, আরো অনেক সুন্দর। দেখেন একেবারে এক্সক্লুসিভ কালেকশনগুলো দিচ্ছে আপনাদেরকে জিমিচুর আপডেট ভার্সন। প্রতিটা শাড়ি আপনাদের নিতে হলে চলে আসবেন সিমিয়া শাড়িতে, ঢাকা গাউসিয়া নূর ম্যানশন মার্কেট নিচতলায় 4/22 সিমিয়া শাড়ি, 6200 টাকা। দেখেন 6200 টাকা। পাইপটা দেখা দিও, পাইপগুলো দেখা দিও, সম্পূর্ণ কাটিং পাইপ, সম্পূর্ণ হাতের কাজ করা, সম্পূর্ণ হাতের কাজ করা, অল ওভার কাজ করা, মিষ্টি একটা কালার, অনেক সুন্দর একটা কালার, 6200 টাকা। দেখেন আজকের মাথা নষ্ট কালেকশন, এটা 4200 টাকা, sea green colour, sea green colour, 4200 টাকা। আপডেট জিমিচুর একবার আপডেট কালেকশন, 4200 টাকা। আপনারা সবাই চলে যাবেন সিমিয়া এসে, তার Kamal Bhai য়ের চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলবেন এবং Kamal Bhai য়ের পেজটাও সাবস্ক্রাইব করে ফেলবেন। একেবারে আপডেট সেরা কালেকশন, 5300 টাকা, 5300 টাকার ক্লাসিক কালেকশন, একেবারে ক্লাসিক কালেকশন। দেখেন সম্পূর্ণ স্টাইলিশ কাজ করা, সম্পূর্ণ স্টাইলিশ কাজ করা, একেবারে মনের মতো কাজ করা, প্রত্যেকটা শাড়ি মনের মতন, ফার্স্ট টু লাস্ট কাজ করা আছে। অর্গানজার ভিতরে জিমিচুর লেটেস্ট কালেকশন, 4300 টাকা, 4300 টাকা। ল্যাভেন্ডার কালার, হ্যাঁ ল্যাভেন্ডার কালার, 4300 টাকা। দেখেন কালারগুলা কি, প্রত্যেকটা কালার সেরকম কালার। কেউ এই ভিডিওটা মিস করবেন না, মিস করলে অনেক কিছু মিস করে ফেলবেন। এই ভিডিওটা মিস করলে আপনারা আফসোস করবেন যে মনের মতো কাজগুলো পাচ্ছি না, আমরা দেখতে পারলাম না। এটা আরো সুন্দর, 4800 টাকা, 4800 টাকা।
কত টাকা দিয়েছো? কত দিছো?
দেখেন ওয়াও, মাথা নষ্ট, একবারে মাথা নষ্ট কালেকশন, মাথা নষ্ট করা কালেকশন, 4800 টাকা।
ওই এসেছে মারে রে মারতো জানো।
কিন্তু সেই মারো।
আপডেট, এই
আমি তো চয়েস করি।
ঠিক আছে মারো, ঠিক আছে।
যে এটা হলো 4500 টাকা, থাক 4500 টাকা,
ঠিক আছে করো মারো। আর দুই একটা কালার নাম ভিডিও দিই না মারো।
4500 টাকা, 4500 টাকার আপডেট কালেকশন, 4500 টাকা নিউ ভার্সন চলে আসছে সিমে এশিয়াতে, ঝটপট চলে আসবেন সিমে এশিয়াতে।
আর নাই তো? হ্যাঁ
এখন দেখাবো এটা স্টাইলিশ, একবার স্টাইলিশ, 6000 টাকা, অনলি 6000 টাকা, 6000 টাকা পেয়ে যাচ্ছেন।
সাদা মারো, এই মাত্র
জিমিচুর অনেকগুলো ডিজাইন আছে, শপে আসলে আরো কালার দেখে নিতে পারবেন,
এটা খোল দিছে।
কি করছেন কি দেখতে হবে।
আরো কালার আছে, আরো ডিজাইন আছে, দেখে নিতে পারবেন। আর প্রাইসগুলো 100% ফিক্সড অ্যান্ড ফাইনাল। 4700 টাকা, আকাশি কালার, স্কাই কালার, 4700 টাকা, মাত্র 4700 টাকা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।